এই যে ঝিটকাতে তোমার দেখতে আইছি, হ্যাঁ খিদে লাগছে না?
ফুইবা আহে না দেখে বাড়ি ঘরের রাস্তা মাস্তা সব বন্ধ করে দিছি, যে এই রাস্তাটা হে কি করুম, এই রাস্তা দিয়ে যদি আমার ফুবা হুসুরি না আহে না, এই আপনি আহেন না দেখে, ওয়ালাইকুম আসসালাম, আপনি আহেন না দেখে রাস্তায় বন্ধ করে দিছি,
সালাম দিছি
নিচে
না। এই যে খালি হাত মিলাইলে কাজ হইব না, কারণ হলো আপনার যে বান্ধবীরা যে বলছে যে আমি রাগ করছি, আসলে তো রাগ করে নাই, আপনার মধ্যে আমার মধ্যে কোনো রাগ নাই, ঠিক আছে?
বুঝছেন? ও রাগ করছেন তো, তাহলে একটু তো না, একটু রাগের অভিনয় করা দরকার আসল।
আগে কোলাকুলি করলেই হ্যাঁ এটা একটু চিনা চিনা লাগতেছে।
এটা কি
আপনাকে নিয়ে থুয়ে যাবো, ঠিক আছে?
I hate you, হাত ছাড়ো।
আপনাকে নিয়ে থুয়ে যাবো, ঠিক মতন খাওয়াইবেন।
সকাল বিকাল সোমবার খালি বকাই খাইতেছে।
খাক, অসুবিধা নেই, বকা খেলেই তো মানুষ হইব, তাছাড়া মানুষ হয়ে পারবো না। কথা কি
মাশাল্লাহ,
ওই ক্ষেত তো আলবাইছেন, এই আলবাওয়ার জন্য তো এই যে পেঁয়াজ,
হ্যাঁ চিন্তা করো, পেঁয়াজ তো অলরেডি লাগাইছি, পেঁয়াজ তো কিনে লাগিয়ে ফেলাইছি।
ঠিক আছে? তা না তা লাগাইলে কি হবো, কিন্তু এইটা তো আর লাগার নাই।
কোয়েলের ডিম, হ্যাঁ
কইলে ডিম, আপনার ডিম মুরগির মোরগের ডিম নিয়ে এলাম।
শম্পা শম্পা এটা ধরো,
একটি লাগিয়ে দিবে।
ওই ডাব না গেলে উড়িল নাও,
না, এটা এসির মধ্যে নিয়ে এসেছি।
ওই যে খোয়ারে যে এনে পাচ্ছি এটা মরগ আছে না, ওটার মধ্যে মরগ আছে না, এই ওনে রাখ, এই দেখছেন এই যে খোয়ার দেখছেন ওই কথাটি মুরগি, এটার জন্য আমি মরগাটা আরেকজনে কিনতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ সবই
আপনি আমার মনের কথা পড়বার পারেন, বুঝছেন?
মিলে গেছে তাহলে, মিলে গেছে
একবারে একবারে শেষ তো হইতেছে না, খালি বেরোইতেছে বেরোইতেছে বেরোইতেছে।
তো। কটা নেব?
হ্যাঁ দেখছো,
হ্যাঁ না না ও না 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 ভুলে গেছ নাকি? হ্যাঁ হ্যাঁ ভুলে গেছ না?
ভুলে গেছে, ও স্বীকার করতেছে ভুলে গেছে।
হ্যাঁ আচ্ছা দেখবানি, মাঝে মধ্যে কয়েকদিন ভুলে থাকা লাগে, হ্যাঁ তাই কিনা?
বলেন আপনি আসেন নাই কেন?
হ্যাঁ এই যে আসলাম, তুমি ভিডিও কলে আমারে ফোন দেবা, দেখবে আমি উড়াল দিয়ে চলে আসুন। উড়াল কি মানে উপর দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই যে পরি আছে না, পরি উড়াল দিয়ে আসে না, ওইভাবে চলে আসবো।
পঙ্খিরাজ ঘোড়ার মতো পাখা নিয়ে আসবে। আর এই পেঁয়াজ কয় বছর করে খামো?
না এটা খাওয়ার জন্য না, এটা খাওয়ার জন্য না, এটা খাইলে হ্যাঁ
এ তো এমনি খাইলে শেষ হবো না, আর বুনম কি? এক মন না, আমি এলো আধা মন আইনা লাগাইছি।
এটা খাইলে লস হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
পিঠা গতকাল বানাইছিল।
হ্যাঁ
আমি পিঠা পিঠা খাম না, আমি মিষ্টি জাতীয় জিনিস খাওয়া বাদ দিয়ে দিছি। বাদ এত এত দিছে কে আমারে? কেন দিছে? তুমি?
শালি আমার তো বারবারই দিতেছে না, চান্সই নাই তো একটু দিবে।
শালে, শালে তো দিলে একটু বেশি খাওয়া লাগবে।
বাপরে দেখতেছে এক সপ্তাহ পরে।
হ্যাঁ
এত চিংড়ি দিও না, ওই ইলিশ মাছ খেয়ে দেখি কেমন।
শালে তো দিলে একটু বেশি খাওয়া।
দাও ইলিশ মাছ জল দাও,
হ্যাঁ পরে পরে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জল দাও, একটু এনে এনে দাও কোনায়।
এখন
শম্পা এখন আমার সাথে সাথে
না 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 না, এখন খাম না, আমি খাম না।
আমাকে হা করো, হা করো, না না হা করো
আয় তো বাবা, আমি এখন খাম না।
বিসমিল্লাহ।
না,
বিসমিল্লাহ।
তুমি এটা নাও।
না না ভাই ভালো আছেন না?
ইলিশ স্বাদ না সম্ভব
এই তো আসো আসো আসো, ওরা না খাওয়াই দিই।
হইবে বহেন, জুড়ে গেল তো হইবে, বাতাসে জুড়ে গেছে
হ্যাঁ বকল দেবো।
ভাবি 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 ভাবি,
না। ঠিক কাম করছে, কেন করছে জানো? আগের বার কষ্ট করে এই লিচু গাছ আনছে, তোমার কারণে মরছে।
হ্যাঁ এই যে ধরেন, ওই যে ভাবি, আপনার ভাবি,
আমার ভাবি আপনি ঢেল দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই।
আপনার ভাবি। হ্যাঁ ভাবি, এই যে আঙ্কেলের ভাবি।
ওটা কি জানি কি হজ না?
ভাই
এ আমার বাড়িতে হজ পাতার আছে। তোমার কি বলছি যে কেক খাবো এখন? তোমার কি বলছি আমি কেক খাবো বলছি? হ্যাঁ, এই ফুল বাঁধা হয় যে মরগ আনছে আমাকে মুরগির নিয়ে,
হ্যাঁ
লাভ দিয়ে বেড়ে যাবো না আবার।
একবারে দেশি এলি।
এই যাস না, ও বান্দা আছে, বান্দা আছে।
ও
এতটি তো রাখবো না, না একটা মোরগ রাখবা, কোনটা রাখবা এন করছেন
গলা চোলাটা রাখুন, গলা চোলাটা, গলা চোলাটা, গলা চোলাটা দুইটাই দুইটাই রাখুন।
তাহলে ওই দুইটা, ওই দুইটা রাখবো।
না? ওই দুইটা রাখি তাহলে, একটা গলা ছিল, একটা এইটা, আর এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তেল তেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা সুন্দর আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ফুলবা গাছের চারাও নিয়ে এসে আবার গাছ বুইনাও দিতেছে। ফল যখন হইব হ্যাঁ ছিঁড়ে খাওয়াই দিয়ে যাবেন ছুলিয়া।
বড় বড় মন্ত্রীরা তো, এমপি মন্ত্রীরা তো গাছ লাগায় স্মৃতি হিসেবে, এটা স্মৃতি থেকে যাইব।
হ্যাঁ, এটা স্মৃতি থাকবো সারা জনম। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে রাখুক।
হ্যাঁ হয়েছে মনে হয় না?
চলবো, হ্যাঁ চলবো চলবো। বাড়ি দেন, ওই যে বাড়ি দেন।
এটা দিয়ে দেব না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেন, ধরছি।
একটু নিচে নামাই নেবেন না? বিসমিল্লাহ,
আর একটু পানি আনো। হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি।
একটু পানি। তাহলে কি মাটি দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, মাটি দেন। বিসমিল্লাহ, বরস।
বিসমিল্লাহ।
আর একটু পানি দাও শম্পা, পানি দাও।
এবার করলে আর মরিস না গাছ, এবার যদি মরস তাহলে কিন্তু আমার মানিজ্য চাইবো, তুই বাইসে থাক।
মানে তো আপনি যাবেন, আমাকে যাবো যে এরাই ব্যর্থ।
হ্যাঁ কমসে কম 20 বছর বাইসে থাক।
হ্যাঁ এটাই
এই
20 বছর না, গাছ আরো বেশি বছর বাঁচে।
যাই হোক, হ্যাঁ
আমাকে লাইফ কি হয়ে যাবো গা।
কি করবে? হাত দিবে?
না, এই দিমু গাছের গোড়ায় হাতও দেবো, খুব হাত দেবো।
আমি আর কলসি দেন দিব
সোজা হয়েছে নি?
হ্যাঁ হয়েছে হয়েছে, সোজা হয়েছে, আমি ধরছি, আপনি খালি মাটি দেন।
পানি।
আগেই না মাটিটা দিয়ে নিক,
ঘুরাই দেওয়া যাবে না, এই যে ঘুরাই দিলে বাইরে যাবে,
বাস সুন্দর হইলো গাছটা বড় হয়ে একবারে ওই দোতলা পর্যন্ত যাক।
আপনি বাইরে যায় আর খাওয়া লাগবো না,
এদিক দিয়ে হাঁটা চলায় তো অসুবিধা হওয়ার কথা না, এমনিতেই গাছ বড়, তাই না?
কথা না। আচ্ছা গাছটা কি সোজা আছে নি?
হ্যাঁ সোজা আছে, সোজা আছে, সোজা আছে গাছই তো।
হ্যাঁ আমার মনে হয় বুঝছেন, শিলি না দিয়ে এমনি পানি দিলে ওই ফাঁকা ফাঁকা যা আছে না, ওই মাটিটা যা একটা যাবে না।
হুম হুম না না, লিচু গাছে বেশি পানি দেওয়া লাগে না। লিচু গাছে আমারটা যেটা মরছে ওটা পানিতেই মরছে।
তাই
হ্যাঁ, শিকড় পয়সা মরছে, ছত্রাকের আক্রমণ হয়। লিচু গাছ পানি সহ্য করতে পারে না, মানে পানি আটকে রাখা যাবে না।
কি আসছে জানো আজকে? কি আসছে? নানা আসছে, নানা। এই নানা কথা শোনা কান দেখে।
না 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 না
এই তুমি ভেঙাচ্ছ কেন?
ভাইয়া এটা দেখে হাসে খালি।
তোমার ব্যাঙানি দেখে ভাই হাসে না? এবার পাগলের মতো খেলতে হয় না। হ্যাঁ, পিকে বু দাও, পিকে বু দাও।
Peekaboo, peekaboo, peekaboo.
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার? No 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 no.
এ না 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 না, ও না না, ও না না, ও না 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 রে, খিদে লাগছে নাকি?
এই যে কান্দা থামে গেছে, দেখছো?
ও না না, খিদে লাগছে নে। হাই রে না না, খিদে লাগছে কিন্তু।
খিদা লাগছে। হ্যাঁ,
এ না না, এই যে ঝিটকাতে তোমার দেখতে আইছি, হ্যাঁ খিদে লাগছে না? হ্যাঁ হ্যাঁ বুঝছি, খিদে লাগছে না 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 না, খিদে লাগছে না না রে, কি খাওয়ান যায়? দুধু দুধু। হ্যাঁ এটা বাজারে স্বর্ণ নাই কিন্তু,
এ দেখো কি সুন্দর জিনিস দিছে।
বাজারে কিন্তু স্বর্ণ নাই।
স্বর্ণের ক্রাইসিস এখন, স্বর্ণের ক্রাইসিস।
এই তো।
এ ঝুনঝুন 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 করো, একটু ঝুনঝুন করো। এই যে ঝুনঝুন করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হাই রে খিদে।
দেখে এই খাই দাও, খাবার দাও, খাবার দাও, না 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 না, এই যে দেখো কি সুন্দর কাপড়।
দাদা এই দুধু কর দুধু। ইস রে, কে দেয়া যাবো ঠান্ডা।
দেন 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 দেন।
এই যে আস্তে আস্তে দিতেছি। আসলে খিদে লাগছে, অনেক খিদে লাগছে।
হ্যাঁ, খেতে ঘুম থেকে উঠছে এইমাত্র।
ওই যে প্রস্রাব করলেই খিদে লাগে।
না শম্পা, শম্পা কোলে না খাও।
না না না, খাক খাক, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, না না না।